শীতকাল আসলে ভাতের সাথে জাতীয় খাবার হিসেবে আমার কাছে মনে হয় যে ঘিটা বেস্ট, কারণ শীতকালে ঘি খেতে অনেক বেশি ভালো লাগে। তার সাথে থাকবে নতুন আলু ভর্তা, গরম ভাত আর এক চা চামচ ঘি হলে আমার কাছে অন্য কোনো তরি তরকারি লাগে না। আমার বাচ্চাদেরও প্রত্যেক দিনের খাদ্য তালিকায় ঘিটা আমি রাখি। বাচ্চাদের ঘিটা খাওয়ালে বাচ্চাদের ব্রেন শক্তি ভালো হয়, তাছাড়াও ঘির অনেক বেশি উপকারিতা আছে। চলেন তাহলে আজকে আমি কিভাবে বাসায় ঘি তৈরি করি সেটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি দুধের সরটা প্রত্যেকদিন বেশ পরিমাণে দুধ জাল করা লাগে বাচ্চাদের জন্য, আর সেই দুধ থেকেই আমি দুধের সরটা প্রত্যেকদিন উঠিয়ে রাখি। আর 1.5 কেজি দুধ আমার প্রত্যেকদিন জাল করা লাগে, সেটার থেকে সর উঠিয়ে উঠিয়ে আমি 1.5 কেজি এখানে সর করে নিয়েছি। একটা 1 কেজির বক্স ছিল আর একটা 500 গ্রামের একটা বক্স ছিল। এই দুইটাতেই আমি প্রত্যেকদিন সর উঠিয়ে আবার ডিপ ফ্রিজে এটা সংরক্ষণ করে রাখতাম। এটা যদি নর্মাল ফ্রিজে বেশ কিছুদিন ধরে সংরক্ষণ করতাম তাহলে কিন্তু সরের মধ্যে একটা স্মেল চলে আসতো। এজন্য আমি সবসময় ডিপ ফ্রিজে প্রত্যেকদিন সরটা জমিয়ে আবার ডিপ ফ্রিজে রেখে দিতাম। আজকে আমি একটা খুবই ইউনিক পদ্ধতি আপনাদেরকে শেখাবো। আজকে আমি বাটারটা উঠাবো একদম স্ট্যান্ড মেশিনের ভিতরে সরটা দিয়ে। আর স্ট্যান্ড মেশিনের মধ্যে যখন সরটা দিব তখন কিন্তু সরের যে তাপমাত্রাটা সেটা নর্মাল থাকতে হবে। ডিপ ফ্রিজ থেকে যেদিন সর উঠাবেন, মানে সরটা দিয়ে ঘি বানাবেন, সেটা ডিপ ফ্রিজ থেকে আপনি 10 ঘন্টা আগে বাইরে বের করে রাখবেন, তারপরে সেটাতে ঘি তৈরি করতে যাবেন, তাহলে কিন্তু পারফেক্টলি বাটারটা উঠাতে পারবেন। আমি এবার একটা স্ট্যান্ড ম্যাশিংয়ের মধ্যে মানে হয় 5 থেকে 6 মিনিট আমি এটা বিট করেছি। বিট করতে করতে দেখবেন যে এক সাইড থেকে একটু পানিটা ছেড়ে আসবে, তখনই বুঝবেন যে আপনার বাটারটা একদম পারফেক্টলি হয়ে যাবে। আর একটু দলা দলা পেকে যাবে, সরগুলো যেমন ছাড়ানো থাকবে তেমনটা থাকবে না, একটু দলা যখন পেকে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে এটা একদম পারফেক্টলি হয়ে গেছে। ঘড়ি ধরে 5 থেকে 6 মিনিট এটা বিট করবেন। তারপরে এই ফ্রিজের একদম বরফ ঠান্ডা পানি দিয়ে এই বাটারের মধ্যে ঢেলে দিবেন। যখনই বরফ ঠান্ডা পানিটা দিবেন তখন দেখবেন যে বাটারগুলো এরকম সেপারেশন হয়ে যাবে, একদম শক্ত শক্ত জমাট বেঁধে যাবে। তখন এটা আপনি পানির মধ্যে থেকে ওই যে দুধের যে পানিটা সেটার মধ্যে থেকে আপনি ধুয়ে ধুয়ে উঠিয়ে নেবেন। নিয়ে যেই পাত্রে ঘি বানাবেন সেই পাত্রে আবার একটু ঠান্ডা পানি দিয়ে 2 থেকে 3 বার এই বাটারটাকে ধুয়ে নেবেন। এতে করে যে সাদা যে পানিটা সেটা বের হয়ে যাবে, পরিষ্কার পানিটা হয়ে যাবে। আর এটা দিয়ে ঘি বানালে ঘিটা অনেক বেশি চকচকে হবে। আশা করছি আমি বুঝতে পেরেছি। যাদের বাসায় স্ট্যান্ড মেশিনটা থাকবে না তারা কিন্তু বাসায় যে আমরা কেক বানানোর যে বিটার মেশিনটা ইউজ করি সেটা দিয়েও করতে পারেন। সেটা দিয়েও খুব ইজিলি খুব সহজেই বাটারটা উঠাতে পারবেন। আর এইখানে মাশাআল্লাহ আমার কিন্তু বেশ পরিমাণে বাটার হয়েছে, এটা প্রায় 1 কেজি মতো বাটার হয়েছে। এটা আপনারা চাইলে বাটার হিসাবে ইউজ করতে পারেন। আর আমি যেহেতু ঘি বানাবো, এবার চুলাইতে সেই বাটারটাকে জাল করে করে আমি ঘিটা তৈরি করব। এটা গাওয়া ঘি, এটা বাসায় তৈরি হোমমেড ঘি।
এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয় আর স্মেলটাও অনেক ভালো হয়। আমি অনেকের ভিডিওতে দেখেছি যে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দুধের সরটা বিট করে করে সেটা হচ্ছে বাটার উঠান, সেটা উঠানো যায়, তবে বাটারের পরিমাণ কিন্তু অনেক কম হয়। সেই প্রসেসিংয়ে আমি করেছি, আমার কাছে বাটারের পরিমাণটা অনেক কম লেগেছে আর ঘিয়ের পরিমাণটাও অনেক কম লেগেছে। বাটারটা জাল করতে করতে যখন একটা খুব সুন্দর একটা মিষ্টি কালারের চলে আসবে, এটা খুব ডার্ক হবে না, নিচের যে এটাকে আমরা খাকি বলি, দুধের সরের যে খাকিটা, সেটা একদম পুড়ে পুড়ে যাবে না, একদম সেই খাকিটা নিচে পড়ে থাকবে, উপরে একদম ঘিটা ভেসে উঠবে। তখন চুলা থেকে নামিয়ে নেবেন আর খাকিটা পুড়িয়ে ফেলবেন না। উপরের ঘিয়ের যে অবশিষ্ট অংশটা সেটাও কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগে। আর যে যখন আপনি ওটা পুড়িয়ে ফেলবেন, ঘিয়ের মধ্যেও একটা পুরো পুরো স্মেল চলে আসবে। এজন্য স্বচ্ছ ঘি তৈরি করার জন্য একটু চুলা থেকে একটু বাদামি কালার হয়ে আসলেই চুলাটা থেকে নামিয়ে ফেলবেন। তখন দেখবেন যে খুব সুন্দর করে একটা পিওর ঘি আপনি বাসায় তৈরি করে নিতে পারবেন। আমি একদম ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি আর মাশাআল্লাহ ঘিটা কতটা পিওর হয়েছে দেখে বুঝতে পারছেন। আর এখানে 700 গ্রাম ঘি হয়েছিল, আর যে খাকিটা আছে সেটাও কিন্তু পুড়ে নাই, সেটাও পরিমাণে অনেকটা কম উঠেছে। এই 700 গ্রাম ঘি তৈরি করতে যদি আমি অন্য প্রসেসিংয়ে তৈরি করতাম, এখানে যে গুঁড়ি গুঁড়ি যে অবশিষ্ট অংশটা সেটা কিন্তু অনেক বেশি পাওয়া যেত আর ঘিয়ের পরিমাণটা অনেক কম হতো। আমি যে প্রসেসিংয়ে তৈরি করেছি ঘিটা, সেই পদ্ধতিতে ঘি তৈরি করলে আপনাদের ঘিটাও মাশাআল্লাহ অনেক বেশি হবে। পিওর খাঁটি ঘি কিন্তু শীতকালে একদম জমে যায়, বাজারেরটা কিন্তু জমে না, বাজারেরটা মোটেও খাঁটি থাকে না। এভাবে বাসায় তৈরি করে নিয়ে বাচ্চাদেরকে স্বাস্থ্যসম্মত ঘিটা খাওয়াবেন, আশা করছি এটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার রেসিপিতে একবার ঘি তৈরি করে দেখবেন, মাশাআল্লাহ অনেক বেশি ভালো হবে। আর ঘিটা কত পারফেক্টলি জমেছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে আজকের রেসিপি দেখার জন্য।